হ্যালো এভরিওয়ান, তো আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি ভিজে এসেছি, তো বৃষ্টি ভেজার পর গরম গরম এই যে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে সাদা ভাত, সাথে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি, লেবু নিয়ে নিয়েছি। এখন হচ্ছে জম্পেশ খাওয়া দাওয়া হবে। আর ঝোলটা একদম গরম গরম। সো খাওয়া শুরু করি। নাও, আমিও নিই। নিয়ে নিলাম। আজকে একটা মজার জিনিস করেছি, মানে সব সময় তো আলু হইতেছে ই করে দেই, মানে ভেঙে দুই টুকরো করে দেই। আজকে একদম আস্তে আস্তে আলু দিয়েছি ঝোলে। আমার কাছে দেশি মুরগির এই ঝোলটা অনেক বেশি ভালো লাগে। আর যদি হয় গরম তাহলে তো কোনো কথাই নেই। স্পেশালি আমি হচ্ছে গরম ভাত, গরম তরকারি এগুলো খেতে খুব ভালোবাসি। নিয়ে নিলাম। একটা পিস নিয়ে নেই। ঝোল। That's it. এখন খাওয়া শুরু করি, বলো।
মা, লাইটিংটা আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, আমি এখন খেয়ে নেই।
ঠিক আছে।
তুমিও ঘরে গিয়ে খেলো, তোমার তো খাওয়া শেষ।
হ্যাঁ, আমি আগেই খেয়ে নিয়েছি।
ঠিক আছে।
আমি এখন খেয়ে নিচ্ছি।
গরম, লুকিং ইয়ামি। যে বড় আলু, বড় না, মোটামুটি সাইজের একটা আলু। তুমি ওই ঘরে যাও, গরম লাগবে এই ঘরে। আলুটা মেখে নেই। কি যে মজা হইছে খাবারটা, দারুণ। কেমন হয়েছে? মজা না?
এই মুরগি পাতলা ঝোল। এই মুরগি
ভুনার থেকে পাতলা ঝোলটাই মজা।
Too good. এত সফট হয়েছে চিকেনটা। আমার ঝোল লাগবে, ঝোল। বৃষ্টির দিনে গরম গরম পাতলা পাতলা ঝোল, আর কি লাগে, দারুণ কম্বিনেশন, ঝাল ঝাল। বেশ ঝাল হয়েছে কিন্তু, না?
এখানে মুরগির ডাক দেখলে মানুষ মনে করবো গ্রামে থাকে।
আমাদের পাশের ফ্ল্যাটে একজন মুরগি পালতেছে, দেশি মুরগি। তো সারাদিন হচ্ছে এমন ডাকাডাকি করে, আমার মনে হয় কি আমরা দেশে আছি, গ্রামে আছি, এরকম লাগে। এই যে তো আজকে বৃষ্টির দিনে কে কি খাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে গিজার্ড গিলি। বাই।